পাশাপাশি নজর রাখবো একবার মেদিনীপুর মেডিকেলের দিকে, কেননা সেখানেও রাত থেকে সকাল পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত রয়েছেন। সুদীপ্ত, যারা অবস্থানরত চিকিৎসকেরা রয়েছেন তারা এই মুহূর্তে কি বলছেন?
একেবারেই দেখো, অবস্থানরত চিকিৎসকরা তারা একটাই দাবি করছেন যে তাদের কিন্তু যে সাসপেনশন দেওয়া হয়েছে, অর্থাৎ যে সাতজন জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড করা হয়েছে তাদের সাসপেনশন কিন্তু অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ইতিমধ্যেই কিন্তু ডিএমই, ডিএইচএস সহ স্বাস্থ্য আধিকারিকদের কাছে জুনিয়র ডাক্তাররা চিঠি পাঠিয়েছে গতকাল রাতে, কিন্তু সেই চিঠির এখনও পর্যন্ত কিন্তু কোনো রিপ্লাই তাদের কাছে আসেনি। আর সেই কারণেই কিন্তু তারা টানা যে বিক্ষোভ কর্মসূচি তা চালিয়ে যাচ্ছে এবং আজ সারাদিন চলবে যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সরকারের তরফে কোনো উত্তর তারা পাচ্ছে, সেই মেলের কোনো উত্তর তারা পাচ্ছে, ততক্ষণ কিন্তু তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। এবং তোমায় জানিয়ে রাখবো, কিছুক্ষণের মধ্যেই হয়তো জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বৈঠকও করতে পারে নিজেদের মধ্যে। আন্দোলনের পরবর্তী ধাপে এই আন্দোলনকে আরও জোরদার করার কিন্তু যে প্রক্রিয়া সেটা কিন্তু তারা আজ থেকেই শুরু করতে পারে এবং সেই জন্যই কিন্তু তারা পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে কিন্তু একটি বৈঠকও করার সম্ভাবনা রয়েছে। এবং সব মিলিয়ে সব মিলিয়ে এই জুনিয়র ডাক্তারদের এখন একটাই দাবি যে অবিলম্বে কিন্তু তাদের যে সাসপেনশন অর্ডার তা কিন্তু প্রত্যাহার করতেই হবে, এটাই কিন্তু দাবি জুনিয়র ডাক্তারদের।
একেবারেই। এবং এবং সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থেকে এই খবরের দিকে নজর রাখছে। এবং রাত থেকে সকাল পার হয়ে গেল, অবস্থানে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তুমি কিছুক্ষণ আগেই কথা বলছিলে তাদের সঙ্গে, ঠিক কি জানিয়েছেন তারা একবার শোনাই।
টোটাল সাতজন আমাদের কোপিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। তো আমাদের দাবি অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করতে হবে। এটা কতটা মানে যথাযথ এটা নিয়ে আমাদের ইয়ে রয়েছে, মানে এইভাবে কি আদৌ আমাদের সাসপেন্ড করা যায়?
ছজন না, সাতজন জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে সাসপেনশনের নোটিশ জারি করেছে স্বাস্থ্য দপ্তর। আর বারবার এই সাসপেনশন প্রত্যাহারের দাবি জানাচ্ছে জুনিয়র ডাক্তাররা। দেখা যাচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজের যে ক্যাম্পাস তার মধ্যেই কিন্তু রাতভর মশার কামড়ে ঠিক এইভাবেই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। দাবি একটাই, খুব পরিষ্কার একটাই দাবি, সেটা হচ্ছে যে জাস্টিস চাই, প্রত্যাহার করতে হবে তাদের সাসপেনশন, এইটাই দাবি। আমি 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 জানার চেষ্টা করব, স্লোগান দিচ্ছে তারা, কি বলছে।
We want justice. We want justice. We want justice. আমাদের যে সাতজন আমাদের কো পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে, প্রথমে আমাদের আমরা জানতাম অন এয়ারে যে আমাদের ছজন কো পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের গাইনি ডিপার্টমেন্ট এবং অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট মিলিয়ে টোটাল ছজন ছিল। কালকে আমরা হঠাৎ করে জানলাম, যখন আমাদের কাছে রিটেন অর্ডারটা যখন এলো, সেটা আমরা জানলাম যে আরও একজন, মানে টোটাল সাতজন আমাদের ওপিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। তো আমাদের দাবি অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করতে হবে। আমাদের ওপরে এইভাবে উইদাউট এনি শোকজ সরাসরি সাসপেনশন, এটা কতটা মানে যথাযথ, এটা নিয়ে আমাদের ইয়ে রয়েছে। মানে এইভাবে কি আদৌ আমাদের সাসপেন্ড করা যায়? যে আমাদের যে সাতজন ওপিজিটিকে সাসপেন্ড করা হয়েছে, এই সাসপেনশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ভয় পাচ্ছি আমরা, কারণ আমরা সব কিছু যা করেছি আমরা সিনিয়রদের অধীনে করেছি, সব কিছু মেনে করেছি, এনএমসি রেগুলেশন অনুযায়ী করেছি কাজ। তারপরেও যদি সাসপেনশন পাই আমরা সব কিছু করার পরে, কাজ করার পরে, মানুষকে সেবা দেওয়ার পরে, তাহলে আমরা কোথায় যাব?
গতকাল রাত থেকে নতুন করে তারা ঠিক এইভাবে আমার পেছনে যারা যারা বসে রয়েছে এইভাবেই রাতভর অবস্থান বিক্ষোভ চালিয়ে গিয়েছেন তারা। কতক্ষণ এভাবে অবস্থান বিক্ষোভ চালানো সম্ভব হয় বা কতক্ষণে রাজ্য সরকারের ঘুম ভাঙে, কতক্ষণে সরকার কোনো রেসপন্স করে, সেদিকে গ্রাউন্ড জিরো থেকে নজর রাখবে republic bangla. মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
আপনাদের শোনালাম ঠিক কি বলেছেন জুনিয়র চিকিৎসকেরা এবং এ বিষয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন, তার কি বক্তব্য শুনুন একবার।
আমরাও এর প্রতিবাদে যে সাসপেনশন, অর্থাৎ উধরপিণ্ডি উধর কারে দাদা, আপনি পয়সা নিয়ে জালি স্যালাইন নেবেন কমা কোম্পানির কাছ থেকে, মানুষ মারা যাবে আর তার দায় ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেবেন, যেহেতু তারা আন্দোলন করেছিলেন, তার বিরুদ্ধে আমরাও কুড়ি তারিখ অবস্থান বিক্ষোভ করছি। এই স্যালাইন কাণ্ড এবং এই বিনা দোষে ডাক্তারবাবুদেরকে সাসপেন্ড করার মতো যে পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন তার প্রতিবাদে আমাদের কুড়ি তারিখ দুপুরবেলা আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান।
আর এই মেদিনীপুর মেডিকেলে সেখানে বিষ স্যালাইন কাণ্ড, সেই স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা, স্যালাইন কাণ্ড এবং প্রসূতি মৃত্যু নিয়ে অবস্থান স্পষ্ট করলো, নিজেদের অবস্থান স্পষ্ট করেছে আইএমএ। আরএল নিয়ে তদন্তের দাবি জানিয়ে বিবৃতি বিবৃতি জারি করলো আইএমএর বেঙ্গল স্টেট অ্যাকশন কমিটি। বিবৃতিতে ময়নাতদন্তের রিপোর্টের কথা উল্লেখে চিকিৎসকদের সাসপেনশন নিয়ে অসন্তোষ প্রকাশ। আরও একবার জানাই আপনাদেরকে, মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইনে প্রসূতির মৃত্যু, স্যালাইন কাণ্ড এবং প্রসূতির মৃত্যু নিয়ে অবস্থান স্পষ্ট, নিজেদের অবস্থান স্পষ্ট করলো আইএমএ। আরএল নিয়ে তদন্তের দাবি জানিয়ে বিবৃতি বিবৃতি জারি করলো আইএমএ এর বেঙ্গল স্টেট অ্যাকশন কমিটি। বিবৃতিতে ময়নাতদন্তের রিপোর্টের কথা উল্লেখ, চিকিৎসকদের সাসপেনশন নিয়ে অসন্তোষ প্রকাশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।